আসলে ড্রিম তো ছিল যে ফার্স্ট ক্লাসে পাঁচশো উইকেট নিব ইনশাল্লাহ, ওই যাত্রায় আগানো হচ্ছে ইনশাল্লাহ। আর একটা একশো আমার কাছে মনে হয় এটা জাস্ট মাত্র শুরু, এখান থেকে আমার কন্টিনিউ করাটা ইম্পর্টেন্ট। এটা আসলে আমি নীল ওয়াগনারকে নিয়ে, নীল ওয়াগনারকে দেখে আমি একটু ইন্সপায়ার। যে দেখেন আপনি টেস্ট ক্রিকেটে আপনার অনেকেই লেন্থে বল করে, সুইং করে, ইন সুইং আউট সুইং। তো আপনার কাছে মনে হয় পাঁচ ছয় উইকেট পড়ার পর যেমন লোয়ার অর্ডারে যারা ব্যাটিং করে, আমার কাছে মনে হয় ওদের জন্য একটু টাফ হতে পারে বাউন্সার। তো আমি মনে করি ওইটা আমার, আমারও স্ট্রেংথ, ওইটা ওই স্ট্রেংথের জায়গাটা আমি হার্ড লেন্থে হিট করি। তো আমি মনে করি যে আমি আমার স্ট্রেংথকে মানে কাজে লাগানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে পজিটিভলি নিচ্ছি, কারণ আপনি দেখেন আপনি যত ডোমেস্টিক ক্রিকেট খেলবেন, ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলবেন, আমার কাছে মনে হয় আপনার এক্সপিরিয়েন্সটা বিল্ড বিল্ড হবে, প্লাস আপনার অনেক কিছু শিখতে পারবেন। যেহেতু আমি ন্যাশনাল টিমে প্রায় অলমোস্ট দুই বছরের কাছাকাছির মতো সময় ছিলাম, তো ওইখানে তো তখন ভালো শেপেও ছিলাম আলহামদুলিল্লাহ। তো হয়তো আমার কিছু ল্যাকিংস ছিল যেটার কারণে আমি কাজ করতেছি, আর ইনশাল্লাহ আমি খুব স্ট্রংলি ব্যাক করব। আমার আউটসুইং বোলিং আউটসুইংটা আমার ইমপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি শিবলু ভাইয়ের সাথে কাজ করতেছি, উনিও আমার নিয়ে কাজ করতেছে। তো আমি আমার আমার যে কোচ নাজমুল ভাই, ওনার সাথে আমার বোলিং নিয়ে কাজ করতে, মানে আগে যে কাজ করা করছি, তো আমি ওগুলো রিপিট করার চেষ্টা করতেছি। আর নতুন করে আমার আউটসুইংটা নিয়ে কাজ করতেছি, এটা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। দেখা যাক বাকিরা কী হয়। দেখেন আপনার যখন হেলদি কম্পিটিশন থাকবে তখন আপনার পারফরমেন্সটা মানে যারা খেলবে পারফরমেন্সটা আসবে, ভালো পারফরমেন্সটা আসবে। যখন যারা ন্যাশনাল টিমে খেলবে ওনার ব্যাকআপ যদি ভালো পেস বোলার থাকে, অবশ্যই যারা ন্যাশনাল টিমে খেলতেছে ওনাদের পারফরমেন্স হবে। আর আমরা যারা ন্যাশনাল টিমের রাডারে আছি, তো আমাদেরও ইমপ্রুভমেন্টের চেষ্টা করবে যে আমাদের ন্যাশনাল টিমে যারা সার্ভ করতেছে ওরাই ওরা ভালো করতেছে, আমাদেরও ভালো করা উচিত। যতদিন না পর্যন্ত ন্যাশনাল টিমে খেলার বাংলাদেশকে ভালো সার্ভিস দেব, বাংলাদেশকে মানে ভালো একটা ট্রফি এনে দিব, ওই স্বপ্নটা যেদিন না থাকবে তো ওই দিনই ক্রিকেট খেলা ছেড়ে দেবো। তো আমি মনে করি ওই স্বপ্ন নিয়ে আমি আগাচ্ছি, ইনশাল্লাহ আমি হোপলেস নাই, আমি পজিটিভ আছি, ইনশাল্লাহ আমি বাংলাদেশকে ভালো সার্ভিস দিব।